কৃষ্ণনগর জেলা দায়রা জর্জ কোর্টের উকিলকে লক্ষ্য করে ৪ থেকে ৫ রাউন্ড গুলি, গ্রেফতার ১। নদিয়ার কৃষ্ণনগর জেলা দায়রা আদালতের তথা জজ কোর্টের উকিলকে লক্ষ্য করে ৪ থেকে ৫ রাউন্ড গুলি চালানোর ঘটনা ঘটে। ঘটনাটি ঘটেছে কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত ভান্ডারখোলা পঞ্চায়েতের পানিনালা এলাকায়। সূত্রের খবর, উকিল সুমন ঘোষ তিনি তার নিজের জায়গায় বেড়া দেখছিলেন, কারণ সেই জায়গার উপর দিয়ে বেআইনিভাবে মাটি কেটে তার জায়গার উপর দিয়ে যাচ্ছিল, যার কারণে জায়গাটি নোংরা হচ্ছিল। সুমনবাবু জানান, একজন মাটি মাফিয়া তিনি প্রত্যেক জায়গাতে গায়ের জোরে জবরদখল করে নেয়, তার জমির ওপর দিয়ে যাতায়াত করছিল, তাই তার জায়গাটি ঘিরে দিতে গেলে বিবাদে জড়িয়ে পড়েন ওই মাটি মাফিয়া বিজয় ঘোষের সাথে। এরপরই একাধিক বোমা এবং আর্মস নিয়ে ঘটনাস্থলে মোতায়েন হয় ওই মাটি মাফিয়া। এরপরই পরপর বেশ কয়েক রাউন্ড গুলি চালানোর ঘটনা ঘটে। ঘটনার পর কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ সুমন ঘোষের অভিযোগের ভিত্তিতে একজন মাটি মাফিয়াকে গ্রেপ্তার করে, বাকিরা অধরা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে এবং বাকি অভিযুক্তদের খুঁজছে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ।
দুপুর 2টোর দিকে আমার একটা জমিতে মাপজোক চলছিল, মাপজোক হয়ে গিয়েছিল। সেই সময় ওই পানিনালায় বিজয় ঘোষ, বিশু ঘোষ, মঙ্গল ঘোষ, এরা সঙ্গে আরও অনেকে ছিল, অজানা মানুষ 4-5 জন, জমিতে প্রবেশ করে অকথ্য ভাষায় গালিগালাজ করে। ওরা অ্যাকচুয়ালি তো মাটি মাফিয়ার কাজ করে, পিছনে ওদের মাটির খাদান আছে, সেই মাটি অবৈধভাবে আমার জমির উপর দিয়ে চলাচল করার জন্য প্রেশারাইজ করছিল। যখন আমি তাতে প্রতিবাদ করি, ওরা আর্মস বের করে আমি এবং আমার বাবাকে লক্ষ্য করে গুলি চালায়। সেখান থেকে আমরা পালিয়ে যাই। তারপরে থানায় অভিযোগ জানাই। তারপর থানায় গিয়ে বিজয় ঘোষকে আটক করে এবং বাদবাকি দুজনকে ধরার চেষ্টা করছে police.
Bureau report, PB news.
RM painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।